দশজন বন্ধু আপনার মেয়ের বিয়েতে আসছে, আপনি মেয়ের বিয়েতে কি করেন জানেন? শুধু ওই যে নয় জন যে আছে তাকে খুব বেশি গুরুত্ব দেন, তাদের সাথে আপনি কথা বলেন। আরেকজন যেই ব্যক্তি আছে, যেই ব্যক্তি একটু কম দামি পাঞ্জাবি পরে আসছে, তাকে আপনি তেমন গুরুত্ব দেন না। এখন এই যে তাকে আপনি গুরুত্ব না দেওয়ার কারণে অনেকে আপনারে জিজ্ঞাসা করতেছে, কিও আপনি আপনার ওই বন্ধুকে গুরুত্ব দিচ্ছেন না কেন? তখন আপনি বললেন, এই জাতীয় একটা পোশাক পরে সে এখানে কেন আসছে? ও ভাই একটু যাইতে দেন তাড়াতাড়ি, ভাই একটু যাওয়ার ব্যবস্থা করে দেন, অ্যাম্বুলেন্স গুলা অ্যাম্বুলেন্স গুলা যাওয়ার ব্যবস্থা করে দেন। হ্যাঁ হ্যাঁ থাকলে খালি হ্যাঁ হ্যাঁ আমরা রাস্তায় যদি একটু কষ্ট করে এদিকে এসে পড়েন, এই যে বাম ডাইন সাইডে জায়গা আছে, ভলান্টিয়ার ভাইয়েরা, আমরা রাস্তার সামনে মানুষগুলা না রাইখা এই আপনার ডান পাশে আর বাম পাশে দেখেন একটু ইয়া করা যায় কিনা। মাহফিলের ভলান্টিয়ার যারা আছেন আপনারা একটু রাস্তার মানুষগুলো আমরা একটু এদিকে আনার চেষ্টা করি। আর অ্যাম্বুলেন্স। আচ্ছা, চার নাম্বার একটু পোশাক পরিচ্ছেদের গীবত। পোশাক পরিচ্ছেদের গীবতটা হলো আপনার যে পোশাক পরিচ্ছেদ, এই গীবত হলো একটা মানুষ কম দামি পোশাক পরে বেশি দামি পোশাক পরে, তো কম দামি পোশাক যে পরলো তার এতটুকুই যোগ্যতা আছে, এর চেয়ে বেশি যোগ্যতা নাই। আমাদের উচিত ওই নয় জনকে যেই দাম দেওয়া, দশম লোকটারে এরকম দাম দেওয়া। যদি দাম না দেই বেচারা কষ্ট পাবে যে আজকে আমার জামার গজ একটু কম বইলা এই জায়গায় আমাকে এইভাবে অপমান করলো। এটা হলো পোশাক পরিচ্ছেদের গীবত। পাঁচ নাম্বার পরোক্ষ গীবত। সবাই আমার দিকে তাকান, পরোক্ষ গীবত কারে কয়? এই যে আমি একজনের নাম বললাম, বলতে বলতে হঠাৎ বললেন হুজুর বুঝছি, কারে কইছেন? তা আমি বললাম ঠিক আছে, কওয়া দরকার নাই। তো আমি একজনের লোকে বললাম, ওনার সাথে বলতেছি, উনি বলছে হুজুর বুঝছি। এই যে উনি বুঝছে, মানে একটা নাম ওনার মাথায় এসে গেছে, এক ব্যক্তির ছবি, আমার মাথায় এক ব্যক্তির ছবি আছে। সামনে যারা আপনারা বললেন বুঝছি, এই যে বুঝছি বুঝছি বললাম আমরা, কারো নাম কিন্তু বলি নাই, কিন্তু ওই যে বুঝা ফেলছি, বুঝা ফেলার পর আমরা মাথায় মাথায় একজনের দোষ চর্চা করে ফেললাম, মেধা দিয়া, মুখ দিয়েও বলি নাই, শুধু বলছি বুঝছি, আপনি বলছেন বুঝছি, সামনের সবাই বলছেন বুঝছি। এটাকে বলে পরোক্ষ গীবত। এই পরোক্ষ গীবত আপনাকে জাহান্নামী করবে। সর্বশেষ কথা, গীবতের ভয়াবহতা। গীবতের ভয়াবহতা কি, এটা বলে খুব মনোযোগ দিয়ে আমরা শুনবো, শেষ করে ফেলবো। আবু দাউদ শরীফের চার হাজার আটশো আশি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মাশারা মান আমানা বিলিসানি, হে ওই সমস্ত মানুষ যারা শুধু মুখে ঈমান আনছো, ওয়ালাম ইয়াদখুলিল ঈমানু কলবাহ, যাদের কলবে এখনো ঈমান ঢুকে নাই। এর দ্বারা কি উদ্দেশ্য? নবী বুঝায়, বলেন তো আমার সাথে, আমরা ঈমানদার, বলেন আবার বলেন আমরা ইমানদার। এই যে আপনি বললেন আমরা ইমানদার, এই আমরা ইমানদার বলার পর আপনি আবার এই মুখ দিয়ে আরেকজনের গীবত করলেন। এক মুখে বললেন আমি ইমানদার, এই মুখেই আবার গীবত করলেন। রসুল বলেন তুমি গীবত করো আবার মুখে বলো ইমানদার, এটা মুখেই ঠিক আছে, তোমার কলবে এখনো ইমান ঢুকে নাই। আল্লাহ রসুল বুঝাইতে চায় যেই ব্যক্তি মুখে বলে আমি ইমানদার আবার গীবত করে, তার কলবে এখনো ইমান ঢুকে নাই। কারো কলবে যদি ইমান থাকে সে মুখ দিয়ে কারো গীবত করবে না। এটাই বললেন নবী, লা তাগতাবুল মুসলিমিনা, তোমরা মুসলমানদের গীবত করবা না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, মুসলমানদের দোষ ত্রুটি তালাশ করবা না।